হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভয়ঙ্কর ভূতের গল্প। গল্পের নাম শেষ ট্রেন। রাত 11:50। সাদিক স্টেশনের বেঞ্চে বসে আছে। আজ শেষ ট্রেন ধরে তাকে ঢাকা ফিরতে হবে। স্টেশন ফাঁকা, কেবল মাঝে মাঝে বাতি কাঁপছে আর দূরের কুকুরের ডাক। এক বৃদ্ধ হকার ধীরে ধীরে এগিয়ে এলো। চা নেবেন বাবু? সাদিক মাথা নাড়ল। হকার হঠাৎ হেসে বলল, শেষ ট্রেনটা সবসময় দেরি করে, আপনি জানেন না? এই ট্রেনে যারা চড়ে তারা কেউ ফিরতে পারে না। সাদিক বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। ঘড়ির কাঁটা ঠিক 12টা বাজল। দূর থেকে ট্রেনের শব্দ ভেসে এলো। ট্রেন থামলো। দরজা খুলতেই হালকা ধোয়ার মতো কুয়াশা বেরিয়ে এলো। কিন্তু আশ্চর্য, একজন মানুষও নামলো না। প্ল্যাটফর্মে সাদিক ছাড়া কেউ নেই। কিছুটা ভয় পেয়ে হলেও সে ট্রেনে উঠল। কামরাটা ঠান্ডা, নিস্তব্ধ। সামনের সিটে একটা মহিলা বসে আছে। মাথা নিচু করে বসে আছে সে। সাদিক বলল, আপনি কি ঢাকায় যাবেন? মহিলা মাথা নাড়ল না। হঠাৎ ট্রেনের আলো নিভে গেল, পুরো কামরা অন্ধকার। হঠাৎ মহিলা ধীরে ধীরে মুখ তুলল। সাদিক দম আটকে তাকিয়ে আছে, মহিলার মুখ নেই, একদম ফাঁকা। মুহূর্তে সব জানালা বন্ধ হয়ে গেল, দরজাও তালা বন্ধের আওয়াজে আটকে গেল। মহিলা বলল, শেষ ট্রেনের যাত্রীরা আর কখনো ফিরে যায় না। এখানে শেষ নয়। পরদিন পত্রিকায় ছোট্ট একটা খবর ছাপা হয়, রহস্যজনকভাবে নিখোঁজ যুবক শেষ ট্রেন ধরেছিলেন শ্রীনগর থেকে, তারপর আর খোঁজ মেলেনি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভয়ঙ্কর ভূতের গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।